আসসালামু আলাইকুম ওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্যাকেট মশলা দিয়ে একদম কোনো রকমের ঝামেলা ছাড়াই তান্দুরি চিকেন রেসিপি আর তান্দুরি চিকেনটা আমি ঘ্যাসের চুলাই তৈরি করব। একদম নর্মাল একটি প্যানে তৈরি করে দেখাবো খুবই সহজ একটা ব্যাপার আপনারা দেখেই বুঝতে পারবেন রকমের ঝামেলা নেই আর প্যাকেট মশলায় তৈরি করা নেওয়া যাবে আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে আমি চিকেন তান্দুরি তৈরি করার জন্য এখানে দুই পিস মুরগির মাংস নিয়েছি তবে আপনারা চাইলে মুরগির বুকের মাংস নিতে পারেন আবার চাইলে মুরগির রানের মাংস নিতে পারেন এখন আমি একটা একটা করে এই মুরগির পিসগুলো একটা নাইফ দিয়ে দাগ কেটে নিব এতে করে ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে আর খেতে অনেক বেশি মজা হবে আমি একদম হাড় পর্যন্ত দাগ কেটে নিচ্ছি এপাশ ওপাশ করে এভাবে আমি দুই পিসকেই কাট করে নিব কাট করা হয়ে গেলে এবার আমি এগুলোকে ধুয়ে পানি ছড়িয়ে নিব আমি এই চিকেনগুলোকে দুই ধাপে ম্যারিনেশন করব প্রথম ধাপে মেরিনেশনের জন্য আমি এখানে একটি মিক্সিং বোলে মুরগিগুলোকে নিয়ে নিচ্ছি এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ রসুন বাটা হাফ টেবিল চামচ সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবারে আমি এই সব কিছুকে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি মুরগির এই কাটা অংশগুলোতে আমি একটু মশলাটাকে খুব ভালোভাবে ঢুকিয়ে নিচ্ছি ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য আধা ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি এবার আমি আবারও একটি মেখে নিচ্ছি মেখে নিয়ে এবার আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি চিকেনটাকে এখন আমি একটা মশলা তৈরি করে নিব দ্বিতীয় ধাপে মেরিনেশনের জন্য তার জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস আপনারা চাইলে এখানে টমেটো ক্যাচ ব্যবহার করতে পারেন এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া আমি আজকে বলেছিলাম আমি একটা প্যাকেট মশলা দিয়ে আজকে চিকেন তান্দুরিটা তৈরি করব তার জন্য আমি এখানে রাঁধুনি রেডি মিক্সার একটা চিকেন তান্দুরি মশলা নিয়েছি এখানে আমি সবটা ব্যবহার করব না আমি এখানে অর্ধেকটা ব্যবহার করব এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মেথি গুঁড়া তবে আপনাদের হাতের কাছে যদি মেথি গুঁড়াটা না থাকে তাহলে বাদও দিতে পারেন এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল এরপরে সব কিছুকে আমি একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি দেখুন মেশানোর পর খুব সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেছে এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে চিকেনের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব চিকেনের গায়ে খুব ভালোভাবে মশলাটাকে ঢুকিয়ে দিব কাটা অংশগুলোকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ঢুকিয়ে দিবো মশলাটাকে এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে করে নিতে হবে এতে করে খেতে অনেক বেশি মজা লাগবে মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে প্রবেশ করতে পারবে এভাবে মাখানো হয়ে গেলে এখন আমি এটাকে রেস্টে রেখে দিবো দুই থেকে তিন ঘন্টার জন্য তবে সব থেকে বেশি ভালো হয় যদি ওভার নাইট এই মাংসটাকে ফ্রিজার নর্মাল চেম্বারে রেস্টে রাখা যায় আমার হাতে সময় ছিল না তাই আমি দুই থেকে তিন ঘন্টার জন্য রেখেছি তিন ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে আবারও মশলার সঙ্গে চিকেনটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাখানো হয়ে গেলে এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব তার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে কিছুটা বাটার দিয়ে দিয়েছি বাটারটা কিছুটা মেল্ট হয়ে আসলে এখন আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি চুলার আশটা কিন্তু প্রথমে মিডিয়াম থাকবে আর প্যানটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে এখন আমার প্যানটা ভালোভাবে গরম করা হয়ে গেছে এখন আমি এই মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি আর অবশ্যই প্যানটা গরম করে নিতে হবে না হলে কিন্তু মাংস থেকে মশলাগুলো খুলে খুলে আসবে প্রথমে এক পাশ হওয়ার জন্য তিন থেকে চার মিনিট সময় দিতে হবে প্রায় চার মিনিটের মাথায় আমি এই মাংসগুলোকে উল্টে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পোড়া পোড়া লুক চলে এসেছে এবার আমি চুলা রাস্তাকে মিডিয়াম লোতে দিব যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ হয় আর উপর নিচে দুটোতেই খুব সুন্দর একটা পোড়া পোড়া লুক চলে আসে আর কিছুক্ষণ পর পরপর এরকমভাবে একটা ব্রাশ দিয়ে নিচ থেকে মশলা তেলগুলোকে উঠিয়ে মাংসের উপর এভাবে ব্রাশ করে দিতে হবে এতে করে দেখতেও সুন্দর হবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে আর কোনোভাবেই চুলাটাকে একদমই লোতে করে রাখবেন না তাহলে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে মাংসের ভিতর থেকে ড্রাই করে দিবে যখনই দেখবেন মাংসের উপর থেকে এরকম পোড়া পোড়া লুক চলে এসেছে আর ভেতর থেকেও সেদ্ধ হয়ে গেছে আপনারা দেখে বুঝতে পারবেন তখনই এই চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে চিকেন তান্দুরি বানানোর প্রথম টিপস হলো চুলার জালটাকে একদমই হাইতেও রাখা যাবে না যাতে অনেক বেশি দ্রুত পুড়ে যায় আবার একদম লোতেও রাখা যাবে না যাতে ভিতর থেকে ড্রাই হয়ে যায় মিডিয়ামে রাখতে হবে চুলার আঁচটাকে চিকেনটা উঠানোর পর যে তেলটা রয়ে গেছে সেখানে আমি যে চিকেন মেরিনেশনের মশলাগুলো রয়ে গেছিলো আমি সেই মশলাগুলোকে এই তেলটাতে দিয়ে দিচ্ছি এতে করে এই মশলাটা দিয়েই খুব সুন্দর একটা সস তৈরি হবে চিকেন তান্দুরির সঙ্গে এই মশলাটা খেতে অনেক বেশি মজা লাগে আমি এই তেলটার সঙ্গে মশলাটাকে চুলার মিডিয়াম হিটে জাল করব আর এখানে আমি কিছুটা পানি অ্যাড করছি এতে করে মশলাটার কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর একটা সস তৈরি হবে আমি এখানে জাল করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আর মশলাটা থেকে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত দেখতেই পাচ্ছেন প্রায় চার পাঁচ মিনিট জাল করার পর খুব সুন্দর একটা সস তৈরি হয়ে গেছে উপর থেকে তেলটা কীরকম ভেসে উঠেছে এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর চিকেন তান্দুরির সঙ্গে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন একদম সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন একটা মজাদার রেসিপি একদম রেস্টুরেন্টের মতো আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের সস দিয়েও কিন্তু পরিবেশন করে নিতে পারেন তবে আমি আজকে যেভাবে তৈরি করেছি এভাবে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর মশলাটাও ফেলতে হয় না আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে আজ আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে অল্প উপকরণ এবং কম সময়ে তৈরি করে দেখাব চিকেন শ্বাসলিক আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আর সহজও লাগবে আর এই চিকেন শ্বাসলিক বিকেলের নাস্তায় কিন্তু দারুণ হয় পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি প্রথমেই আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রামের মতো মুরগির হাড় ছাড়া বুকের মাংস মাংসগুলোকে এবার ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা রসুন বাটা আধা টেবিল চামচ মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি টক দই টক দইয়ে যদি পানি থাকে তাহলে অবশ্যই পানিটা ছেকে তারপর ব্যবহার করতে হবে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবারে সবকিছুকে খুব ভালো করে মাখিয়ে নিব মুরগির রানের মাংসটা ব্যবহার করতে পারবেন সেক্ষেত্রে কিন্তু শ্বাসলিকটা আরও বেশি জুসি হবে মোট কথা হাট ছাড়া মুরগির বুকের মাংস হলেই চলবে আর মাংসগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি ঠিক এরকম খুব বেশি পাতলা পাক খুব বেশি মোটাও না আর চেষ্টা করবেন সবগুলো চিকেনের সাইজগুলো যেমন একই রকম হয় এতে শ্বাসলিকগুলো গাঁথাতে সুবিধা হবে এটাকে এভাবে এবার মেরিনেশনের জন্য রেখে দিব ত্রিশ মিনিটের জন্য এই সময় ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই এখানে কয়েকটি কাঠের স্টিক নিয়েছি এগুলোকে আমি নর্মাল পানিতে ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো এতে করে শাসলিকগুলো ভাজার সময়ের কাঠিগুলো পুড়ে যাবে না এবার আমি একটা সস তৈরি করে নিচ্ছি যেটা শাসলিকটাতে ব্যবহার করবো এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ সয়া সস সাথে এক টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচ নিয়েছি সয়াবিন তেল এবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। সব কিছু মিশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। এটা পরবর্তীতে শাসলিক ফ্রাই করার সময় ব্যবহার করবো এবার আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম ক্যাপসিকাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবার আমি এটাকে কেটে নিচ্ছি মাঝখান থেকে এভাবে কাটার পর মাঝখানে যে শ্বাসটা থাকে সেটা কেটে ফেলে দিতে হবে ক্যাপসিকামগুলোকে কিন্তু পাতলা বা মোটা করে কাটা যাবে না চিকেনগুলোকে আমরা একটু কিউব করে কেটে নিয়েছি সেরকম করেই কিউব করে ক্যাপসিকামগুলোকেও কেটে নিব। আজকে আমি এখানে দুই কালারের ক্যাপসিকাম ব্যবহার করছি তবে আপনারা চাইলে যে কোনো এক কালার বা তিন কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন তবে কয়েক কালারের ক্যাপসিকাম দিলে ষাঁস্টিগুলোর সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দেয় এবার আমি একটা বড়ো সাইজের পেঁয়াজ কেটে নিব পেঁয়াজটাকেও আমি ক্যাপসিকামের মতো কিপ করে কেটে নেব এবার ভিজিয়ে রাখা সেই স্টিকগুলো পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়ে প্রথমে ক্যাপসিকাম গেঁথে নিচ্ছি একটা জিনিস খেয়াল রাখবেন শ্বাসলিকে যে সবজিটাই ব্যবহার করেন না কেন যেটা হতে বেশি সময় লাগবে সেই সবজিটাই কাঠির প্রথমে এবং শেষে দেওয়ার চেষ্টা করবেন এতে করে শক্ত হয়ে সব কিছু ঘেমে থাকবে আর সবজিগুলো গাঁথার সময় চেষ্টা করবেন একটু চেপে চেপে গাঁথাতে নিজের পছন্দ মতো একটা একটা করে পেঁয়াজ ক্যাপসিকাম মাংস গেঁথে নিচ্ছি এভাবে সবগুলো স্টিক আমি গেঁথে নিব এবার দেখুন আমার সবগুলো শাস্তিক গাঁথা হয়ে গেছে এবার এগুলোকে ভাজতে চলে যাবো চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল হালকা গরম করে নিয়েছি এবার একটা করে যতটুকু সম্ভব পাত্রে ফাঁকা জায়গা রেখে স্বাস্টিকগুলো ভাজার জন্য বসিয়ে দিচ্ছি চুলার মিডিয়াম লো হিটে শাসলিকটা একটা পাশ কিছুক্ষণ বাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দিতে হবে এক পাশ হয়ে গেলে অন্য পাশে তৈরি করে রাখা সসটা ব্রাশের সাহায্যে কিছুটা করে হালকা উপর থেকে দিয়ে দিতে হবে আর সয়া সসে যেহেতু লবণ থাকে তাই এই সবজিগুলো এবং পেঁয়াজ কিন্তু বেশ খানিকটা লবণ ঢুকে যাবে তাই পেঁয়াজ আর সবজিতে আমি আগে কোনো লবণ ব্যবহার করিনি এর মধ্যে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে আর একটু পর পর সসটা উপর থেকে ব্রাশ করে দিতে হবে এই সসে যেহেতু চিনি ছিল তাই চিনিটা গলে পরে একটা সুন্দর পোড়া পোড়া ফ্লেভার তৈরি হবে শুরু থেকে চুলার জালটা মিডিয়াম লোতে থাকলেও চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে শেষের দিকে এরকম একটা পোড়া পোড়া ভাব আনার জন্য চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে আমার মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে চিকেন শাসলিকগুলো ভেজে নিতে তবে আপনাদের আরও কম বা বেশি সময় লাগতে পারে আর হ্যাঁ ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কিন্তু অনেক বেশি ভাজা যাবে না এগুলো একটু কাচাকাচাই থাকবে দেখুন কত সহজে রেস্টুরেন্টের মতো ঘরেই তৈরি হয়ে গেল চিকেন শাসলিক আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজ লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ